আমার হাতে একটা গরিবের আইফোন দেখতে পাচ্ছেন, আর এই আইফোনটা এনেছে কিন্তু রোলাক্স কোম্পানি, রোলাক্স ব্র্যান্ডের একটি ফোন। আর এই ফোনের মডেলটা হচ্ছে RM23। এই ফোনটা কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ এই ফোনটা। আর এই ফোনে কিন্তু আপনাদের সব ফিচারগুলো কিন্তু দেওয়া হয়েছে এখানে। এখানে কিন্তু আপনারা চারটা সিম ব্যবহার করতে পারবেন এই ফোনটাতে। দেখেন 1 2 3 4, চারটা সিম এখানে ব্যবহার করতে পারবেন। এই ফোনের 2500 এমএএইচ এর ব্যাটারি পেয়ে যাবেন। এখানে কিন্তু জাভা গেম সাপোর্ট রয়েছে এই ফোনটাতে। এই ফোনে কিন্তু একটি টর্চ লাইটও দেওয়া হয়েছে পাওয়ারফুল, দেখেন। আর পিছনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে, তিনটি ক্যামেরা ডিজাইন, একটি ফ্ল্যাশ লাইট দেওয়া হয়েছে। এই ফোনটাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে চারটা সিম। দেখেন 1 2 3 4, চারটা সিম কিন্তু এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন। আর এই ফোনের প্রাইসটা কিন্তু আমি ভিডিওর শেষে বলে দিব, তো আপনারা ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আর এই ফোনের জন্য কিন্তু ঈদ উপলক্ষে কিন্তু আমরা এটার কোরিয়ার সার্ভিসটা কিন্তু আপনাদের জন্য ফ্রি করে দিব, কোরিয়ার মাধ্যমে বুকিং দিলে। তো দেখেন এই ফোনটা কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ একটি ফোন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। জান টেলিকম আমি হুসাইন। দেখেন আমার হাতে একটা রোলাক্স ব্র্যান্ডের সেট দেখতে পাচ্ছেন, এর মডেলটা হচ্ছে RM23। এটা কিন্তু 4 সিমের একটি সেট। আর এই ফোনটা কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ একটি ফোন। এই ফোনের ডিজাইন, কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু গরিবের আইফোন দেখেন। আর সামনে ঈদ উপলক্ষে কিন্তু রোলাক্স ব্র্যান্ডের কিন্তু এই ফোনটা লঞ্চ করা হয়েছে, নিউ একটি ফোন। আর এটি কিন্তু 15 Pro Max এর ডিজাইন করা হয়েছে এই ফোনটাতে। তো এই ফোনটা আমরা আজকে আনবক্সিং করবো আর ফোন সম্পর্কে জেনে নিব ফোনে কি কি থাকছে আর কি কি থাকছে না। তো দেখেন আমরা প্রথমে যদি এটার কালারটা একটু দেখে নিই, এই ফোনটা কি কালার রয়েছে আমাদের কাছে। এটা কিন্তু একটি ব্লু কালারের ফোন। এটা কিন্তু তিনটি কালারে পেয়ে যাবেন, একটি হচ্ছে ব্ল্যাক, গোল্ডেন আর ব্লু। তো আমাদের কাছে কিন্তু ব্লু কালারের ফোনটি রয়েছে। আর এই ফোনের বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে যদি আমি আপনাদেরকে একটু দেখাই। দেখেন প্রথমে কিন্তু আমরা পেয়ে যাবো হচ্ছে 4 সিমের থাকছে এখানে, 4 সিম কার্ড লাগাতে পারবেন এই ফোনটাতে। তারপরে থাকছে কিন্তু 2.4 ইঞ্চি ডিসপ্লে। এখানে কিন্তু পাওয়ারফুল নেটওয়ার্ক দেওয়া হয়েছে, আপনারা পাওয়ারফুল নেটওয়ার্ক পেয়ে যাবেন এই ফোনটাতে চারটা সিম থাকলেও। এখানে MP3, MP4 player রয়েছে, 2500 এমএএইচ এর ব্যাটারি রয়েছে এখানে। দেখেন এখানে কিন্তু ফিক্সড ব্যাটারি করা হয়েছে এই ফোনটাতে, 2500 এমএএইচ এর ব্যাটারি। এখানে পাওয়ার এলইডি রয়েছে এই ফোনটাতে, টর্চ লাইট রয়েছে, পাওয়ারফুল ভাইব্রেটর পেয়ে যাবেন, QVGA camera থাকছে এই ফোনটাতে। এই ফোনটাতে কিন্তু আপনারা 32 GB memory card ব্যবহার করতে পারবেন। সুপার স্লিম ডিজাইন করা হয়েছে এই ফোনটা। আর এখানে কিন্তু জাভা গেম সাপোর্ট রয়েছে দেখেন। আর এই ফোনটা কিন্তু মেড ইন বাংলাদেশ। এই ফোনটার ডিজাইন, কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। দেখেন আমাদের ফোনের ফিচার সম্পর্কে কিন্তু জানা হয়ে গেল। আর এখানে কিন্তু আমরা 500 ফোন বুক কিন্তু এই ফোনটাতে আপনারা সেভ করতে পারবেন। তারপর এটার যদি আমি দেখেন, এটা যদি আনবক্সিং শুরু করে দিই, আর তার আগে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমি কিন্তু পলিটা কেটে নিয়েছি। এরপরে যদি আমি হচ্ছে স্টিকারটা তুলে দিই, দেখেন স্টিকারটা তুলে নিলাম। এরপরে আমরা বক্সটা ওপেন করব। দেখেন, প্রথমে কিন্তু আমাদের ফোনটি আমরা পেয়ে যাব। দেখেন আমাদের ফোনটি কিন্তু কত সুন্দর এবং অসাধারণ একটি ফোন। আর এই ফোনটা কিন্তু নিউ লঞ্চ করা হয়েছে, তো আমি ফোনটা রেখে দিব। বক্স কন্টেন্টে কি কি আছে যদি আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। দেখেন এখানে কিন্তু আমরা পেয়ে যাব হচ্ছে একটি চার্জার আর একটি ওয়ারেন্টি কার্ড পেয়ে যাব। এখানে আমরা পেয়ে যাব চার্জার, একটি ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবো। দেখেন বক্সে কিন্তু হেডফোন থাকছে না, তো আমি এটা রেখে দিলাম। এরপরে হচ্ছে এটা কিন্তু একটি ওয়ারেন্টি কার্ড, যেখানে আপনারা 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। কাস্টমার কেয়ার থেকে কিন্তু আপনারা সার্ভিস করে নিতে পারবেন। এখানে কিন্তু আপনাদের বিভিন্ন ডিস্ট্রিক্ট কাস্টমার কেয়ারের ঠিকানা দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু অভিযোগ পরামর্শ সেবার জন্য একটি ফোন নাম্বার রাখা হয়েছে, আপনারা চাইলে এখানে যোগাযোগ করে নিতে পারেন। আমি এটা রেখে দিলাম। এরপর হচ্ছে দেখেন যদি আমি চার্জারটা দেখাই, যেহেতু 2500 এমএএইচ এর ফিক্স ব্যাটারি দেওয়া হয়েছে এই ফোনটাতে, তো আমি চার্জারটা আপনাদেরকে একটু দেখিয়ে দিব সুন্দরভাবে। দেখেন এখানে একটি ছোট একটি চার্জার দেওয়া হয়েছে আর ডাইরেক্ট তারের মাধ্যমে করা হয়েছে। একটি টাইপ বি চার্জিং কেবল কিন্তু এখানে রাখা হয়েছে। দেখেন আর এই ফোনের চার্জারটা কিন্তু ছোট দেওয়া হয়েছে, তারপরে কিন্তু পাওয়ারফুল দেওয়া হয়েছে চার্জারটা। এই চার্জার কিন্তু আপনারা ফুললি চার্জ দিতে পারবেন এই ফোনটা। আমি চার্জারটা রেখে দিলাম। এরপরে যদি আমি আমাদের ফোনটাতে চলে আসি, দেখেন ফোনের ডিজাইন, কালার এবং কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ করা হয়েছে। তো এটার পিছনে ডিজাইনটা কিন্তু 15 Pro Max এর ডিজাইন করা হয়েছে এই ফোনটা। দেখেন আইফোন ভাব, এটা হাতে যদি আপনি ধরে রাখেন তো এর। আর এখানে কিন্তু 2.4 ইঞ্চি LCD রাখা হয়েছে। 4 সিমের ফোন কিন্তু এটি, 1 2 3 4 ডিজাইনটা কিন্তু উপরেই দেওয়া হয়েছে। দেখেন MTK chipset পেয়ে যাবেন এই ফোনটাতে, ভয়েস কল রেকর্ডিং রয়েছে এই ফোনটাতে। তো আমি এটার প্রথমে যদি স্টিকারটা তুলে নিই, দেখেন আমি স্টিকারটা তুলে নিলাম। এরপরে যদি আমি ফোনটা ওপেন করি, সেক্ষেত্রে আমি পাওয়ার বাটনটা চাপ ধরবো। দেখেন আমাদের ফোনটা কিন্তু ওপেন হচ্ছে এবং রোলাক্স লেখা কিন্তু চলে এসেছে। দেখেন আর সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং মিষ্টি সাউন্ড দেয় এই ফোনটা। দেখেন আমাদের থিমস কিন্তু চলে এসেছে। দেখেন আমাদের ফোনটা কিন্তু ওপেন হয়ে গেল আর একটা থিমস কিন্তু চলে এসেছে। এরপরে যদি আমি আপনাদের ফাইলগুলো দেখাই ভিতরে কি কি অপশন রয়েছে। প্রথমে কিন্তু আমরা ক্যামেরা পেয়ে যাব, ফোন বুক থাকছে এখানে, 500 ফোন কন্ট্যাক্ট কিন্তু আপনারা সেভ করতে পারবেন এই ফোনটাতে। এরপরে হচ্ছে ক্যামেরা রয়েছে, ভিডিও প্লেয়ার রয়েছে, অডিও প্লেয়ার রয়েছে। এখানে কিন্তু জাভা গেমস সাপোর্টেড রয়েছে। দেখেন আপনারা চাইলে কিন্তু এখানে গেমস খেলতে পারবেন ফ্রিতে। দেখেন এখানে কিন্তু কয়েকটি গেমস রাখা হয়েছে, 3টা 4টা গেমস কিন্তু এই ফোনটাতে রাখা হয়েছে। আপনারা চাইলে এটা খেলতে পারবেন খুব সুন্দরভাবে।
এরপর হচ্ছে যদি আমি ব্যাগে চলে যাই, দেখেন এখানে কিন্তু ব্লুটুথ রয়েছে, টুল বক্স রয়েছে, ইন্টারনেট ব্রাউজার রয়েছে এখানে। তো এরপরে হচ্ছে এটার মেনু সম্পর্কে কিন্তু আমাদের মোটামুটি ধারণা নেওয়া হয়ে গেল। এরপরে যদি আমি আপনাদের এটার বাটনের ডিজাইনটা একটু দেখাই, দেখেন বাটনের ডিজাইনটা কিন্তু এটা ফ্ল্যাট সিস্টেম করা হয়েছে। আর এখানে কিন্তু কোনো বাটন পাবেন না, এটা কিন্তু ডাইরেক্ট ফ্ল্যাট সিস্টেম করা হয়েছে এটা। আর এটার বাটনগুলো যদি আমি আপনাদেরকে উঠিয়ে দেখাই, দেখেন আমি যদি একে একে চাপ দিয়ে উঠিয়ে দেখাই, বাটনগুলো কিন্তু খুবই সুন্দর এবং স্মুথলি কাজ করে। এবং দেখেন আস্তে করে চাপ দিলে কিন্তু বাটনগুলো ওঠে, আর কিন্তু টাচ না, এটা কিপ্যাড একটি বার ফোন। আর এই ফোনে কিন্তু সবকিছু দেওয়া হয়েছে এই ফোনটাতে। এবং এটার ডিজাইনটাও আমি আপনাদেরকে বলি, দেখেন এটার পিছনের সাইডের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে। দেখেন সাইডে কিন্তু একটা সুইচ পেয়ে যাবেন টর্চ লাইটের জন্য। আর পিছনের ডিজাইনটা দেখেন কত সুন্দর করা হয়েছে এবং অ্যামেজিং লাগছে আমাদের কাছে। দেখেন এখানে কিন্তু তিনটি ক্যামেরা ডিজাইন করা হয়েছে, কিন্তু আপনারা একটি ক্যামেরা পেয়ে যাবেন, একটি ফ্ল্যাশ লাইট রয়েছে। তারপরে হচ্ছে রুলাক্স ব্র্যান্ড কিন্তু এখানে লেখা আছে দেখেন মাঝখানে। এবং এটার যদি আমি ব্যাকপার্টটা খুলে নেই, দেখেন এখানে তো ব্যাটারি কিন্তু ফিক্স ব্যাটারি করা হয়েছে। আর এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন হচ্ছে 4টা সিম স্লট এবং একটি মেমোরি কার্ড, যেখানে আপনার 32 জিবি মেমোরি কার্ড কিন্তু এই ফোনটাতে ব্যবহার করতে পারবেন। এখানে 1, 2, 3, 4, 4টা সিম কিন্তু আপনারা এই ফোনটাতে ব্যবহার করতে পারবেন। আর ঈদ উপলক্ষে কিন্তু এটা আপনাদের গিফট, আপনারা চাইলে এই ফোনটা কিন্তু আমাদের মাধ্যমে নিতে পারেন কোরিয়ার মাধ্যমে করে, সেক্ষেত্রে কিন্তু কোরিয়ার সার্ভিস হচ্ছে ফ্রি। তো দেখেন এটার যদি আমি এরপরে হচ্ছে ব্যাকপার্টটা লাগিয়ে দেই, ব্যাকপার্টটা লাগিয়ে নিলাম আমরা। এরপরে দেখেন এটার ডিজাইন কালার কোয়ালিটি কিন্তু সুপার স্লিম করা হয়েছে বডিটা, এবং এটা কিন্তু মনে হয় যে মেটালের বডি, কিন্তু এটা প্লাস্টিক ফ্রেম দেওয়া হয়েছে পিছনে। দেখেন এই ফোনটা কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ একটি ফোন। আর এই ফোনের প্রাইস ধরা হয়েছে 1990 টাকা। এই ফোনটা কিন্তু আপনারা চাইলে নিতে পারেন আমাদের থেকে, কোরিয়ার মাধ্যমে নিতে হবে। আর কোরিয়ার মাধ্যমে নিলে আপনার কোরিয়ার সার্ভিস হচ্ছে ফ্রি পেয়ে যাবেন। 2000 টাকা এই ফোনটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন, সেক্ষেত্রে কোরিয়ার সার্ভিস ফ্রি। তো যদি আপনারা এই ফোনটা আমাদের থেকে নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই ফোনটা ঈদ উপলক্ষে আপনারা নিতে পারেন এবং আপনারা এই ফোনটা কিন্তু সবাইকে গিফট করতে পারেন। আর এখানে যেহেতু একটার ভিতরে 4টা সিম স্লট রয়েছে, সেক্ষেত্রে কিন্তু একটি ফোনে কিন্তু আপনারা 4টি সিম ব্যবহার করতে পারবেন। এবং 25 এমএচের ব্যাটারি থাকাতে কিন্তু আপনাদের চার্জিং ব্যাকআপটা অনেক ভালো দিবে। এবং এটার টেকসই একটি বার ফোন। আর এই ফোনটা কিন্তু ঈদ উপলক্ষে লঞ্চ করা হয়েছে রুলাক্স ব্র্যান্ডের থেকে। দেখেন আর এই ফোনের ডিজাইন কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ। দেখেন এরপরে যদি আমরা উপরের দিকে চলে যাই, উপরে কিন্তু আমরা পেয়ে যাবো হচ্ছে একটি টর্চ লাইট, যেখানে সুইচ দিলে কিন্তু টর্চটা জ্বলবে। আমি যদি দেখেন এখানে কিন্তু একটা সুইচ রয়েছে, সুইচটা যদি আপনি চাপ দেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের টর্চ লাইটটা জ্বলে যাবে। আর টর্চ লাইটটা কিন্তু পাওয়ারফুল এবং অনেক পাওয়ার দেওয়া হয়েছে, সেক্ষেত্রে আমি অফ করে দিব। এরপর হচ্ছে এই ফোনের দেখেন এই ফোনটা কিন্তু ঈদ উপলক্ষে লঞ্চ করা হয়েছে। আর এই ফোনের ডিজাইন, কালার, কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ। আর এখানে 2500 এমএএইচের ব্যাটারি দেওয়া আছে, যাতে আপনাদের 3 থেকে 4 দিন চার্জ ব্যাকআপ আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর এই ফোনটা আপনারা ক্রয় করতে পারেন, কোনো সমস্যা নেই। এবং এই ফোনের নেটওয়ার্ক সাইডটা কিন্তু খুব ভালো এবং স্ট্রং করা হয়েছে। আর এটার দেখেন, আর আমাদের চ্যানেলে কিন্তু আমরা নতুন নতুন বার ফোনের রিভিউ দিয়ে থাকি। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।